কোনো মানুষ যখন অত্যাচারিত হয় বা নির্যাতিত হয়, তাদের পাশে দলমত নির্বিশেষে তাদের পাশে থাকা উচিত বলে আমি মনে করি। আমি যেহেতু দেশের বাইরে ছিলাম, কাল সন্ধ্যায় রাত্রিতে বাড়ি ফিরেছি। তো স্বাভাবিকভাবে আমার সঙ্গে এই ঘটনা যখন ঘটেছিল তখন থেকেই সালারের পুলিশ প্রশাসনের সঙ্গে আমার যোগাযোগ ছিল। আমি ওনাদের সঙ্গে, এখানকার ভারপ্রাপ্ত ওসির সঙ্গে, তুষার মজুমদারের সঙ্গে বারবারই কথা বলেছি। এই দু পাঁচজন মনে মোর একুইস্ট আছে, অর্থাৎ পাঁচজন মিলে এই মহিলাকে ধর্ষণ বা নির্যাতিত করেছে। আমরা সমাজের এই সমস্ত কীটকে আমরা মনে করি যে এরা সমাজের দস্যু। কাজেই দস্যুদের যা সাজা হওয়া উচিত আইন মোতাবেক, সেই সাজা যাতে পায় স্থানীয় ওসি এবং জেলার প্রশাসন। নিশ্চয়ই দুজন অ্যারেস্ট হয়েছে, বাকি তিনজন যেখানেই থাক, এখানে তো একদম সংখ্যা, এফআইআর নেম, ব্যক্তিদের আইডেন্টিফাই করা গেছে, ইতিমধ্যে আইডেন্টিফাই হয়েই আছে। কাজেই এ নিয়ে তদন্ত চলছে, তদন্ত চলবে, এটা বলার কোনো জায়গা নেই। যেহেতু দোষীরা বা অপরাধীরা বা এই জঘন্য ধর্ষণের সঙ্গে যারা যুক্ত, তাদের পাঁচজনের মধ্যে দুজন অলরেডি অ্যারেস্ট আছে, তারা জেল হাজতে বা পুলিশ হাজতে রয়েছে। বাকি তিনজন যত তাড়াতাড়ি সম্ভব সালারের ওসিকে বলবো যে তাদের গ্রেপ্তার করতে হবে এবং নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী যে সেকশনে মামলা হয়েছে সেই সেকশনের যা সাজা সেটা যাতে তারা দ্রুত জুডিশিয়ালের মাধ্যমে পায়, এটাই আমাদের বলা।
বলছি, আরজিকরের পর আবারও সালারের মতন এলাকায় এই যে গণধর্ষণ, বারবার এই ধর্ষণ, কোথাও কি প্রশাসনিক ব্যর্থ বা তৃণমূলীয় প্রশাসনের ব্যর্থতা মনে হচ্ছে না? আপনি কি বলবেন?
দেখুন, এটা সমাজে যে কোনো মানুষ, প্রশাসন তো প্রশাসনের দায়িত্ব পালন করে, যে কোনো মানুষ যারা হিংস্র হয়, যারা বদমেজাজি হয় বা যারা কুচক্রী হয়, তারা তাদের কাজ করে যায়। তাদের সাজা দেওয়ার জন্যই তো পুলিশ প্রশাসন, তাদের জন্যই তো আইন। তো সে আইন মোতাবেক যে কোনো বাজে কাজের সঙ্গে যুক্ত হবে তার জন্য তার সাজা আছে। আপনারা সবাই জানেন, আপনি আরজিকরের কথা বলছেন, আরজিকরের ঘটনা দু হাজার চব্বিশের নয় আগস্ট বা আটই আগস্টের রাত্রিতে ঘটেছিল। তারপরে বহু আন্দোলন হয়েছে, বহু সমাজের বিভিন্ন মানুষ সেই যারা এই বাজে কাজের সঙ্গে যুক্ত বা একজন পঠনরত ডাক্তারি পঠনরত মহিলা যে আরজি করে, তিনি চিকিৎসক হিসাবে অলরেডি মানুষের কাছে পরিচিতি পেয়েছিলেন, তাকে জঘন্যভাবে যে অপরাধ করা হয়েছিল তাদের নিশ্চয়ই এটা রাজ্য প্রশাসনের হাতে নেই, আপনারা জানেন, এটা হয়েছে, আপনারা জানেন। বাকি সিবিআই কি করছে?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।